তাহলে কি মতি আমাকে ভুলে গেল? ফস্টার হোমের ফস্টার হোমের কথা মাথায় এলেই আমাদের যেটা মনে প্রথমেই মনে হয়, ওখানে ওরা কি ভালো থাকবে? ফস্টার হোমে কি বাড়ির মতো কেয়ার পাওয়া যাবে? ওখানে ওরা সব rabbit দের মধ্যে কিভাবে অ্যাডজাস্ট করবে? আর ওখানে থাকলে কি ওরা মাদের মানে আমাদের, আমাকে মানে মতির ক্ষেত্রে আমি বলছি, মাকে কি ভুলে যাবে? ইতিমধ্যেই দুদিন পরেই হয়ে গেল মতির খুব মতি খুব অসুস্থ। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আর আমি আর মতি আর আমরা সবাই খুব ভালো আছি। আর বলে নিই, happy moment with Payel and Bunny Moti তোমাদের অনেক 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 স্বাগত। আর অনেকদিন পর আবার ভিডিও দিলাম, দিচ্ছি। মাঝখানে একদিন দিয়েছিলাম মতির আপডেট নিয়ে, কারণ তোমরা সবাই খুব রিকোয়েস্ট করো দিদি ভিডিও দাও ভিডিও দাও। আমি বলেও ছিলাম যে ভিডিও দেবো, কিন্তু তারপরে আর যাকিতাই হয় না। আর মতি এখন, আমি এখানে বসেছি ক্যামেরার সামনে অনেকদিন পর, আর মতি রয়েছে বাইরে। এসি চলছে, একটু পরেই চলে আসবে, কোনো চিন্তা নেই, কারণ এসি চললে আর আমি এরকমভাবে ভিডিও করছি তো মতি তো আসেই, তোমরা যারা পুরোনো ভিউয়ার আছো তারা তো জানেই। তো একটা মানে মতির কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য এলাম। যেহেতু মতির সংক্রান্ত এখানে ভিডিও আমি দিয়ে থাকি, তাই ভাবলাম যে এই জিনিসটা মিস করা যায় না, কিন্তু তখন আমার ভিডিও করে করা হয়ে ওঠেনি। তো এই এই কিছুদিনের আগের কথা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো মতিকে রেখে আমরা আমরা গেছিলাম একটু ঘুরতে সবাই মিলে। তোমরা জানোই যে মতিকে রেখে আমরা, আমি আমার মার কাছে রেখে মানে বাড়িতে রেখেই যাই, কিন্তু এক্ষেত্রে সেটা হয়নি, ফস্টার হোমে রেখে গেছিলাম। তাহলে কি মতি আমাকে ভুলে গেল? পাঁচটা দিন মতি ওখানে ছিল। ফস্টার হোমের ফস্টার হোমের কথা মাথায় এলেই আমাদের যেটা মনে প্রথমেই মনে হয়, ওখানে ওরা কি ভালো থাকবে? ফস্টার হোমে কি বাড়ির মতো কেয়ার পাওয়া যাবে? ওখানে ওরা সব rabbit দের মধ্যে কিভাবে অ্যাডজাস্ট করবে? আর ওখানে থাকলে কি ওরা মাদের মানে আমাদের, আমাকে মানে মতির ক্ষেত্রে আমি বলছি, মাকে কি ভুলে যাবে? তো না বন্ধুরা, সেক্ষেত্রে কিছুই হয়নি। আমি একটা একটা করে পয়েন্ট বলছি তোমাদের, মতি ওখানে কি হয়েছিল না হয়েছিল সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। বন্ধুরা, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি। মতিকে আমরা মঙ্গলবার দিন সকালবেলা ফস্টার হোমে রেখে এসেছিলাম। প্রচণ্ড টেনশন, কিন্তু এমন অবস্থা যে মানে বাড়িতে ওকে রেখে যাব, কারোর কাছে রেখে যাব, সেটা সম্ভব ছিল না, তাই বাধ্য হয়ে ফস্টার হোম রেখেছিলাম। তো এক ফেসবুক গ্রুপ থেকেই আমি ফস্টার হোমটার খবর পাই এবং তাদের সাথে কথা বলে, তার সাথে মানে যে ফস্টার মম ছিলেন তার সঙ্গে আমার দীর্ঘদিন কথা বলে কথা হয়, ফোন, হোয়াটসঅ্যাপ এগুলোর মাধ্যমে কথা হয়। এবং আমি ওই ফস্টার হোমটার সম্বন্ধে অনেক খোঁজখবর নিয়ে এবং ওর সাথে ফস্টার মমের সঙ্গে কথা বলে খুবই স্যাটিসফাই ছিলাম এবং আমি শিওরই ছিলাম যে ওখানে খুব ভালো থাকবে। তাও তো মা, মাদের তো টেনশন হবেই, বাচ্চাকে ছেড়ে যাওয়া, বাচ্চাকে একটা অন্য জায়গায় অন্য পরিবেশে রেখে যাওয়া, মাদের পক্ষে কীরকম টেনশন তোমরা যারা বান প্যারেন্ট আছো তারা তো বুঝতেই পারছো। বান কেন, যে কোনো যাদের পেট রয়েছে, যাদের বাচ্চা রয়েছে তারা তো সবাই জানো নিজের অংশকে মনে হচ্ছে আলাদা করে ভীষণভাবে কষ্ট, মানে বলে বোঝাতে পারবো না, তোমরা বুঝতেই পারছো। তো সকালবেলা রেখে এসছিলাম ওকে। তো ও তো প্রথম দিন যেদিনকে রেখে এসছিলাম সেদিনকে তো ও খুবই গাড়ি করে নিয়ে গিয়ে আমি রেখে দিয়ে এসছিলাম। একটু দূরেই ছিল জায়গাটা, অনেকটাই দূরে আমাদের বাড়ির থেকে, মোটামুটি দেড় ঘন্টা দু ঘন্টা মতো লেগেছিল। তো রেখে এলাম। কিন্তু মতি যাওয়ার সময় খুবই মানে ও তো কোনোদিন সেভাবে আসে মানে বাইরে বেরোয়নি, খুবই এ ছিল মানে শকড হয়ে গেছিলো, ভাবছিল কি হচ্ছে। তো গাড়িতেও এসি গাড়ি করে ওকে নিয়ে আসা হয়েছিল। তো যাই হোক, ওকে তো আমি নিয়ে গিয়ে ওখানে রাখলাম, ও বা ওই ফস্টার মমের সঙ্গে কথা বলে ওকে রেখে এলাম। ও তো ভীষণ অবাক হয়ে গেছিলো কোথায় গেল। তার সঙ্গে ওর সঙ্গে আরও তিনখানা rabbit ওখানে ছিল, কিন্তু সবাই আলাদা আলাদা কেজে ছিল, প্লে পেনে ছিল, কেজ নয় সরি প্লে কেজ নয়, ওখানে ব্যবস্থা ছিল প্লে পেনে। আর সেক্ষেত্রে মতিকে একটা প্লে পেনে আমি বসিয়ে গেছিলাম, আর ওর খাবার দাবার সব কিছুই আমি সঙ্গে নিয়ে গেছিলাম। নিয়ে গিয়ে ওখানে ও যেহেতু মানে ওরা প্রথমেই জিজ্ঞেস করেছিল যে ও মানে যে ফস্টার মম আছে তার সঙ্গে আমার কথা হয়ে গেছিলো যে ও যেরকম খাওয়ার হ্যাবিট রয়েছে, ও যেরকম অক্সবো হে খায়, দুর্বা ঘাস খায়, সেরকম প্যালেট যে বিমের প্যালেটস খায়। আর ইতিমধ্যেই কে উঠে গেছে দেখবে, মাম্মা আসো, এই যে এই যে এই যে এই মেয়েটা উঠে গেছে, এই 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 পিচ্চু মেয়েটাই উঠে গেছে। যাকগে মাম্মা এ নাও, এ নাও মা, এ মা এ নাও। তো গিয়ে রাখলাম ওকে, খাবার দাবার সব দিয়ে এসেছিলাম। তো হয়ে গেল, ও বাড়িতে চলে এলাম ওকে রেখে আমি। তো আর যে ফস্টার মম রয়েছে যে সে সমানে আমাকে আপডেট দিতে থাকে, ফটো, মতি কী করছে, ভিডিও সমানে পাঠাতে থাকে। আর আমিও সব ফোন করি, খবর রাখি, খবর নিই। তো হলো আমি বেরিয়ে গেলাম, যেখানে আমি যেখানে বেড়াতে মানে যাওয়ার কথা ছিল সেখানে চলে গেলাম। ইতিমধ্যেই দুদিন পরেই হয়ে গেল মতির খুব মতি খুব অসুস্থ। অসুস্থ মিন্স মতির পাতলা পুপ হওয়া শুরু করলো, কারণ তখন পড়েছিল প্রচণ্ড পরিমাণে গরম। আর মতি যেহেতু জার্নি খুব একটা করে না, সেই জন্য গরমেও বলো, যাই হোক যেভাবে হোক, একটু ধরো একটু হলেও তো মন টন খারাপ হবে, মানে একদম আলাদা পরিবেশ। মতির পাশে আর একটা rabbit ছিল, আরও তিনটে ছিল টোটাল। তো সেই যাই হোক যেভাবেই হোক অসুস্থ হয়ে পড়েছিল। আর সঙ্গে সঙ্গে সেই ফস্টার মম আমাকে আপডেট দিতে থাকে এবং ওষুধের সংক্রান্ত সব কিছুই ওরা ব্যবস্থা করে থাকে, কারণ যেহেতু ওদের সঙ্গে ডক্টরদের ভেট কনসাল্ট, মানে ওদের সবসময় ওরা যেহেতু গ্রুপটা অনেক বড় গ্রুপ, সেই গ্রুপে ফস্টার হোমটা, তার সঙ্গে ডক্টরও থাকে। তো সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে ওরা ওষুধ দিয়ে যে যা ব্যবস্থা করার সব ব্যবস্থা করে দেয় এবং মতি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কিন্তু মার মায়ের মন, আমার আমি তো তখন ভীষণ টেনশন করছি, যতই আমি জানি যে ওরা ভীষণ ভালো কেয়ার করবে, ওরা আমার থেকেও ভালো কেয়ার করবে, কিন্তু তাও মায়ের মন বলে কথা, সমানে আমি মেসেজ করি, ও সমানে আমাকে অ্যান্সার দেয়। এক ক্ষেত্র হয়নি যেরকম আমি মেসেজ করেছি ও অ্যান্সার দেয়নি, সঙ্গে সঙ্গে ও অ্যান্সার দিয়েছে, ভিডিও দিয়েছে, অ্যান্সার দিয়েছে, কল করেছে। এত ভালো যে ফস্টার হোম, যে আমি আমি সত্যি খুব লাকি যে মতিকে ওই ফস্টার হোমে রেখেছিলাম। আর ওর ফস্টার মম তো ভীষণ ভালো। আর মতিকে তো সে মতি তো মানে বাড়ির কথা হয়তো সেরকম মনেও রাখিনি। যাই হোক, তো এইভাবে মতি কেটে গেল কিছুদিন। তারপরে মতিকে খাওয়া, ওষুধ দেওয়া, ওর কেয়ার করা, ওর কী কী ওই সময় ওর কী কী ডায়েট হবে সেইগুলো দেওয়া, মেনটেন করা, হার্বস পুরোপুরি বন্ধ করে দেওয়া, যেগুলো করে থাকে, মানে এক্ষেত্রে সব কিছুই মেনটেন করেছে। আর ফেরার মানে যেদিনকে আমি ওকে নিতে এলাম সেদিন ঘটনাটা বলি, মানে বলে হয়তো মানে এই অনেকেই বলে যে rabbit রা হয়তো মনে রাখতে পারে না, কুকুর বেড়ালের মতো মনে রাখতে পারে না, কিন্তু আমি বলবো যে মতি মানে মতি কেন মানে খরগোশদের ক্ষেত্রেই বলছি, rabbit দের ক্ষেত্রেই বলছি, ওরা কিন্তু কুকুর বিড়ালের থেকেও বেশি মনে রাখতে পারে। তোমাদের এই ঘটনাটাই শেয়ার করছি। মতি যেদিনকে আমি মতিকে আনতে গেলাম, ভোরবেলা ছিল, সেটা ছিল ভোর সাড়ে ছটা। আমি যে গেলাম, গিয়ে দরজাটা খুলেছি, খুলে ও যখন ঢুকেছি ভেতরে, তখন মতি বলে ডেকেছি, আর মতি ওই ঘরে ছিল, বেডরুম দিয়ে ঢুকেছি, সঙ্গে সঙ্গে ঘাড় ঘুরিয়ে দেখছে। আমি যাওয়ার পরে ওখান থেকে আমাকে কোলে ঝাঁপিয়ে পড়েছে। মানে ওরাও কতটা মিস করে বন্ধুরা। আমি সেদিনকে না দেখলে আমি হয়তো ভাবতাম যে হয়তো মতি ভুলেই যাবে আমাকে, একদম মানে অন্য rabbit দেখ, কত কোনোদিন rabbit দের অন্য rabbit দেখেও নি, সেক্ষেত্রে আমি তো ভেবেছিলাম আমাকে ভুলেই যাবে, কিন্তু আশ্চর্যভাবে ও আমার কোলে ঝাঁপিয়ে পড়েছিল। মানে কতটা মিস করেছিল আমাকে ও। তারপরে সারাটা গাড়িতে আমাকে ও বাস্কেটের মধ্যে করেই নিয়ে গেছিলাম, সারাটা গাড়িতে মাম্মা এনো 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 চলে এসো এনো।
সারাটা গাড়িতেও আমার বুকের মধ্যে আঁকড়ে ধরেছিল। মানে তোমরা হয়তো বলে বিশ্বাস করবে না, আমি ভিডিও করিনি বন্ধুরা, কিছু প্রবলেমের জন্য আমার তখন ভিডিও কোনো বেড়াতে যাওয়ারও ভিডিও করা হয়নি, আর মতির ক্ষেত্রেও করা হয়নি। তোমরা বিশ্বাস করবে কিনা না, মতি আমাকে পুরোপুরি আঁকড়ে ধরেছিল, আমার গল মানে বাস্কেটও থাকছিল না, পুরো চেপে ধরেছিল আমাকে, যাতে ও আমাকে ছেড়ে মানে চলে মানে আমাকে আঁকড়ে ধরে বোঝাতে চাইছিল যে তুমি কোথায় চলে গেছিলে আমাকে ছেড়ে। মানে ওরাও যে কুকুর বেড়ালের থেকে ওরা কোনো কমতি নয়, এটাই তোমাদের বোঝাতে চাইছিলাম। আর বাড়িতে এসে বন্ধুরা ওরা ও আমাকে এক সেকেন্ডের জন্য ছাড়ছিল না। এরকম দু থেকে তিন দিন ও এরকম করেছে, আমাকে এক ফোঁটা ছাড়েনি। মা মা আমার মাটা, আমার মাটা, এটা তো আমার মা। তো আমাকে দু তিন দিন তো একদমই কাজছাড়া করেনি, যেখানে আমি সেখানে মতি। ভাবছিলে হয়তো আমি চলে গেলে ও আবার মানে একা হয়ে পড়বে। যতই ফার্স্ট আমি বলছি না যে ও খারাপ ছিল, ওখানে যথেষ্ট কেয়ার করেছে, মানে যে ফস্টার মম ছিলেন ভীষণ কেয়ার ভীষণ কেয়ার করেছে, কিন্তু তা ক্ষেত্রেও মা তো মাই হয়, বাড়ি তো বাড়িই হয়। সেক্ষেত্রে ও যে কতটা মিস করেছে সেটা আমি বুঝতে পেরেছি ওকে নিয়ে আসার দিন থেকে। যাই হোক, তোমাদের সঙ্গে এটাই শেষ করলাম। ফস্টার হোম মানেই আমাদের কাছে ভয় লাগে যে কি রাখবো, কিরম রাখবে, কি খেতে দেবে, কি না করবে, কিরমভাবে রাখবে, কুকুর বিড়াল থাকবে কি না না থাকবে। পুরোপুরি মানে এ ছিল, এসি ছিল, সবসময় এসি চলতো ওখানে। যে ফার্স্ট রুমটাই আমি রেখেছিলাম, পুরো এসি চলছে চলতো, কোনো প্রবলেমই হয়নি। ওকে রেগুলার, তারপরে গ্রুমিংয়ের থেকে শুরু করে সব কিছু, গ্রুমিংও ওখানে পুরো ফ্রি, গ্রুমিং করে দিয়েছে। মতির নখ কেটে দিয়েছে, ও জানি না মতির নখটা নখ কেটে দিয়েছে, আমি তো কাটতেই পারি না, মতির নখ টোকও ওখানে কেটে দেওয়া হয়েছে। সব কিছু আমি ভীষণ স্যাটিসফাই, ভীষণভাবে স্যাটিসফাই। যদি আবার কখনো বেড়াতে যাই তো মতিকে ওখানেই রেখে যাব। মতিও খুব ভালো ছিল, কিন্তু ওখানে ওখান থেকে বলা মানে ওরা যে এ বলেছে যে মতি সবার থেকে আলাদা। ওখানে পাশেই কিন্তু একটা ছেলে rabbit ছিল, যার নাম গোলু ছিল। গোলু মতিকে ইমপ্রেস করার জন্য, গোলু একটা মেল rabbit, আর মতির প্লে পেনটা আর গোলুর প্লে পেনটা একদম কাছাকাছি ছিল, মোটামুটি ডিস্টেন্স ছিল, খানিকটা ডিস্টেন্স ছিল। তো ওরা ও গোলু তো ওকে মতিকে মতিকে ইমপ্রেস করার জন্য অনেক টয় টয় নিয়ে আসছিল, ওখানে টয়ও ছিল, টয় দেওয়ার চেষ্টা করছিল, মতির সঙ্গে ভাব জমানোর চেষ্টা করছিল, মতি কাউকে পাত্তা দেয়নি। মতি হচ্ছে সবার থেকে হাটকে আলাদা, যেটা ওদের থেকে আমি মানে মতির ক্ষেত্রে আমি বলেছে ওরা, মতি নিজের একটু সোয়াগ নিয়ে সোয়াগ নিয়ে থাকে, একটু মুড নিয়ে থাকে, ওকে একটু গুছিয়ে গাছিয়ে খেতে দিতে হয়, একটু ওই রকমই।
তো এইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল বন্ধুরা। এই যে বসে বসে গাছিল খাচ্ছে পুচকিটা, তোমাদের সঙ্গে ভাবছিলাম অনেকদিনই শেয়ার করব, তো শেয়ার করে এখন প্যালেস চাইছে। এখন আবার ওর নতুন ভালো লাগার প্যালেস হচ্ছে ভার্সালি, ওটা খুব ভালো লাগে। এখন আর জুবিন খাচ্ছে না জানো তো। তো যাই হোক, ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াতে হবে, নাহলে টেস্ট তো চেঞ্জ হয়, মানুষেরও যেমন ওদেরও তেমন। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তো নেক্সট ভিডিওতে তোমাদের কোয়েশ্চেন অ্যান্সারের ভিডিও মানে ভিডিও দেবো, কারণ তোমরা অনেকেই অনেক কোয়েশ্চেন করছো, যে যারা নতুন ভিউয়ার আছো আমাদের অনেক কিছুই বলছো, দিদি এইটার সম্বন্ধে বলো ওটার সম্বন্ধে বলো, আমি সবটাই শেয়ার করব। কিন্তু এই ভিডিওতে করলে কি বলো তো অনেকটা বড় হয়ে যাবে, তোমাদের মানে ভালো লাগবে না দেখতে, আর তো বোর লাগবে। তো এটাই তোমাদের ওই মতি ফস্টার হোমের কাহিনীটা যে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের কোয়েশ্চেনের অ্যান্সারের কোয়েশ্চেনের অ্যান্সার দেবো, তো আমার সাথে থেকো আর আমার মতির চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর নোটিফিকেশন বাটনটা অন করে রেখো, আর ভিডিওটা লাইক করতে একদম ভুলো না। আর যারা এখনো সাবস্ক্রাইব করো না তারা প্লিজ সাবস্ক্রাইব করো, আমি অবশ্যই নতুন নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। তাহলে আজকের মতো বাই বাই, টাটা।